নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি বিভাস, Golpo kintu sottie চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। বেহালার জেমস লং সরণির নাম আপনারা সকলেই জানেন, কিন্তু জানেন কি কে ছিল এই জেমস লং, কি তার অবদান ছিল বাংলার ইতিহাসে? আজ আমি এই ভিডিওতে আপনাদের সেইটাই বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব। আর আশা করব আপনাদের এই গল্পটা ভালো লাগবে। গল্প ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটির সাথে যুক্ত হননি তারা অবিলম্বে Golpo kintu sottie চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ এইরকম নানান অজানা সত্যি গল্পের ভিডিও নিয়মিত রাত ৮টার সময় আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো চলুন সময় নষ্ট না করে আমরা দেখে নিই কে ছিল এই জেমস লং, যার নামে বেহালায় রাস্তা রয়েছে। স্কুলের পরীক্ষায় যদি প্রশ্ন আসে নীলদর্পণ নাটক কে রচনা করেছিলেন, উত্তরে শুধু দীনবন্ধু মিত্র লিখলেই মোটামুটি নম্বরটা পুরোই পাওয়া যায়। তাই বেশিরভাগ ছাত্রছাত্রী নীলদর্পণ বিষয়ক জ্ঞান এখানেই এসে থমকে যায়, অথবা এর বেশি একটু হলেও পরীক্ষার খাতায় প্রয়োজন পড়ে না, কিন্তু তার সত্ত্বেও বড়জোর ইচ্ছে হলে এইটুকু জেনে রাখা যেতে পারে যে 1860 সালে দীনবন্ধু মিত্র দ্বারা রচিত হয়েছিল নীলদর্পণ এবং সেই সময় এটা প্রকাশিত হয়। নীল চাষিদের ওপর ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে এই নাটক কিন্তু সেই সময় সাড়া ফেলে দিয়েছিল বিভিন্ন মহলে। সাধারণ মানুষের ক্ষোভের আঁচকে ইন্ধন জুগিয়েছিল এই নাটক। কিন্তু প্রশ্ন হল, নীলদর্পণ মানে শুধুই কি দীনবন্ধু মিত্র এবং নীল চাষিরা? তাহলে আর কে? দীনবন্ধু মিত্র চাষিদের দুর্দশার কথা লিখেছিলেন ঠিকই, তবে নীলদর্পণের সঙ্গে আরও অনেক অনেক চরিত্র জড়িয়ে আছেন যারা অলক্ষ্যেই রয়ে গেলেন। এই কলকাতা শহরেই এমন এক রাস্তা যার সঙ্গে জড়িয়ে আছে কিন্তু নীলদর্পণের একখণ্ড ইতিহাস। কলকাতার সেই বিশেষ পরিচিত রাস্তার নাম আসলে এক ইংরেজের নাম অনুসারে দেওয়া হলেও সেই মানুষটি কিন্তু নীলদর্পণের সঙ্গে জড়িত ছিলেন তীব্রভাবে। 1860 সালে প্রকাশিত হয় দীনবন্ধু মিত্র রচিত বাংলা নাটক নীলদর্পণ। গ্রাম বাংলার চাষিদের ওপর ইংরেজ নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে এই নাটক সেই সময় তুমুল আলোড়ন ফেলেছিলেন। চাষিদের দিয়ে জোর করে নীল চাষ করিয়ে তাদের ন্যূনতম মূল্যে নীল বেচতে বাধ্য করা থেকে শুরু করে তাদের ওপর শারীরিক, মানসিক এবং আর্থিক নিপীড়নের কাহিনী এই নাটকে উঠে এসেছিল। বাংলা তথা ভারতবর্ষের মানুষ এবং ইংরেজদের চোখে আঙুল দিয়ে নীলকর সাহেবদের অত্যাচার কাহিনী দেখানোই এই নাটকের উদ্দেশ্য ছিল।
সেই সময় বাংলায় এক আইরিশ মিশনারি ছিলেন, যিনি চার্চ মিশনারি সোসাইটি স্কুলের পরিচালনা করতেন। এই পাদ্রির দেশীয় সাহিত্যের প্রতি বিশেষ আগ্রহ ছিল। তিনি বিশ্বাস করতেন দেশীয় সাহিত্যের মাধ্যমে এই দেশের মানুষের মন বোঝা যায়। 1840 সালে ভারতে আসা এই পাদ্রির নাম ছিল রেভারেন্ড জেমস লং। দীনবন্ধু মিত্র নিজের নীলদর্পণ নাটকটি ইংরেজিতে প্রকাশ করার উদ্দেশ্যে পাদ্রি লংয়ের কাছে পাঠিয়েছিলেন। পাদ্রি লং দেশীয় সাহিত্যের প্রতি আগ্রহ হলেও তিনি নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদের সম্পাদনা করেছিলেন। বহু বিশিষ্ট মানুষের অনুরোধে Michael Madhusudan দত্ত নীলদর্পণের ইংরেজি অনুবাদটি করেন। নীলদর্পণের মতো নাটক লেখা এবং প্রকাশ করার জন্য সেই সময় শুধু কলমের কেরামতেই কিন্তু যথেষ্ট ছিল না, অসীম সাহস এবং ঝুঁকি নেওয়ার ক্ষমতা থাকা মানুষেরও দরকার ছিল। ভারতে তখন ইংরেজদের শাসন, তাই তাদের বিরুদ্ধাচরণ করে নাটক লিখে তাদেরই অত্যাচারের কথা মানুষকে জানালে ইংরেজদের রোষানলে পড়তে হবে, এ আর নতুন কি। দীনবন্ধু মিত্র এবং Michael Madhusudan দত্ত তখন দুজনেই ইংরেজ সরকারের অধীনস্থ কর্মচারী। তাদের শাস্তির ভাগ আরও বেশি হতে পারে, এই আশঙ্কার মেঘ কাটাতে এগিয়ে এসেছিলেন পাদ্রি জেমস লং। লং মনে করেছিলেন চাষিদের সংগ্রাম দীর্ঘদিন উপেক্ষিত হয়ে রয়েছে এবং নীলকর সাহেবদের অত্যাচারের কাহিনী ইংরেজ শাসকদের জানা উচিত, যাতে তারা এই অত্যাচারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন। নীলদর্পণের প্রতি সেই সময়ের বাংলার সেক্রেটারি উইলিয়াম কারের দৃষ্টি আকর্ষণ করেন পাদ্রি জেমস লং। উইলিয়াম কার নীলদর্পণের বিষয়ে তৎকালীন বাংলার লেফটেন্যান্ট গভর্নর জেনারেল গ্রান্টকে অবগত করলে গ্রান্ট নীলদর্পণের ইংরেজি অনুবাদ চেয়ে পাঠান। 1861 সালে নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ প্রকাশিত হয়েছিল। সেই সংস্করণে মাইকেল অথবা দীনবন্ধুর বদলে পাদ্রি লংয়ের নামে প্রকাশ করা হয়। নীলদর্পণের সেই সংস্করণের 500 কপি বই ছেপে প্রকাশ করা হয়। উল্লেখযোগ্য হল, ওই একই সময় নীল কমিশন চলছিল। নীলদর্পণ প্রকাশের সঙ্গে সঙ্গে নীলকর সাহেব এবং ল্যান্ড ওনার অ্যাসোসিয়েশনের সদস্যরা এই ভেবে ভয় পেয়ে গিয়েছিল যে এই নাটকটি বিচারককে প্রভাবিত করতে পারে। তাদের তরফ থেকে বাংলার সরকারের কাছে জানতে চাওয়া হলো যে সরকার নিজেই কেন ইংরেজদের মানহানি করা এই নাটকটি প্রকাশের অনুমতি দিয়েছে।
নীলকর সাহেবদের মুখপাত্র হয়ে উঠলেন ইংলিশম্যান কাগজের স্বত্বাধিকারী উইলিয়াম ব্রেট। কার এবং গ্র্যান্টের পদের কারণে তাদের ওপর কিন্তু খাঁড়া ঝুলল না শাস্তির। ব্রেট রেভারেন্ড লংয়ের বিরুদ্ধে মামলা করলেন। জেমস লংকে জিজ্ঞাসাবাদ করে নীলদর্পণের সঙ্গে যুক্ত অন্যান্যদের নাম জানতে চাওয়া হলে তিনি জানিয়েছিলেন নীলদর্পণের পেছনে শুধুমাত্র তারই হাত রয়েছে। দীনবন্ধু মিত্র এবং Michael Madhusudan দত্ত রক্ষা পেলেও জেমস লংয়ের শাস্তি হল। আদালতের তরফে তাকে 1 মাসের কারাদণ্ড এবং 1000 টাকা জরিমানার আদেশ দেওয়া হলো। ততদিনে জেমস লং বাংলার বহু মানুষের সহমর্মিতা পেয়েছেন, তাই তাকে শাস্তি দেওয়া হোক তা বাংলার মানুষ চায়নি। ভারতীয় হলে অবশ্য তার শাস্তি অনেকটাই বৃদ্ধি পেত, তাও লংয়ের মুক্তি চেয়েছিল কিন্তু ভারতীয়রা। তবে নীলদর্পণ প্রকাশ, নীলকর সাহেবদের অত্যাচার এবং রেভারেন্ড জেমস লংয়ের শাস্তি ঘোষণার মধ্যে দিয়ে এই ঘটনার সমাপ্তি হয়নি। শাস্তি ঘোষণার পরই এক ছোট্ট অনুচ্ছেদ জুড়ে গেল এই গল্পের সঙ্গে। নীলদর্পণের সঙ্গে জড়িয়ে গেল আরও এক বাঙালি প্রতিভার নাম। আদালতের রায় ঘোষণার প্রায় সঙ্গে সঙ্গেই আদালতে উপস্থিত মানুষদের মধ্যে থেকে এক তরুণ এগিয়ে এসে রেভারেন্ড জেমস লংয়ের জরিমানার 1000 টাকা জমা দিয়ে দিলেন। লংয়ের শাস্তি শুনে এগিয়ে এসেছিলেন যেই মানুষটি, যেই তরুণটি তার জরিমানার 1000 টাকা দিয়েছিলেন, তিনি আর কেউ নন, তিনি হলেন কালীপ্রসন্ন সিংহ, অন্য ধাতুতে গড়া এক মানুষ। নীলদর্পণের কর্মকাণ্ডে রেখেছিলেন তার অবদান। বলাই বাহুল্য, সেই আমলে 1000 টাকার মূল্য আজকের হিসাবে দেখলে কিন্তু বহু ধনী মানুষও পকেটে হাত ঢুকিয়ে বসে পড়বেন। কলকাতা শহরের একটি রাস্তা যার নাম জেমস লং সরণি, তার সঙ্গে নীলদর্পণের এই যোগাযোগ হয়তো বহু মানুষেরই অজানা। রাস্তার নাম বদলের ধাক্কায় হয়তো একদিন জেমস লং সরণির নামও বদলে ফেলা হবে, আর ইতিহাস বিমুখ বাঙালি হয়তো ভুলেও যাবে। তবুও ইতিহাসের হলদে ছোপ ধরা পাতায় থেকে যাবে জেমস লংয়ের নাম। আজ এই পর্যন্ত। আপনাদের কেমন লাগলো এই গল্প তা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত Golpo kintu sottie পরিবারের সাথে যুক্ত হননি, তারা অবিলম্বে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত রাত 8টার সময় এইরকম নানান অজানা সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন।
তো আজ এই পর্যন্ত, আবার আগামীকাল রাত 8টার সময় নতুন একটি গল্প নিয়ে আপনাদের কাছে আমি হাজির হব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।